তৃণমূল কংগ্রেসে ভালো পদ পেতে গেলে কাঁড়ি কাঁড়ি টাকা দিতে হয়, এমনটাই বিস্ফোরক দাবি করেছিলেন কামারহাটি তৃণমূল বিধায়ক মদন মিত্র।
জল আসে না কলে, ঝরঝরিয়ে হরদম জল কেএসবি পাম্প হলে। বিদ্যুৎ সাশ্রয়কারী জার্মান টেকনোলজিতে তৈরি কেএসবি পাম্প। জলের প্রবলেম সেটা আবার কি?
31শে জানুয়ারি তিনি দাবি করেছিলেন যে অন্তত ভালো মন্ত্রীর পদ পেতে গেলে 10 কোটি টাকা পর্যন্ত দিতে হয়। আর এবার তার সেই মন্তব্যের ব্যাখ্যা দিয়েছেন কামারহাটি তৃণমূল বিধায়ক। তিনি একেবারে এই টাকার প্রসঙ্গে টেনে আনছেন ভোট কুশলী সংস্থার নাম এবং বলছেন Mamata বন্দ্যোপাধ্যায় কিছু জানেন না, তার কোনো দায় নেই, ক্ষমা চাইলেন মুখ্যমন্ত্রীর কাছে।
কদিন আগে এবিপি আনন্দে মুখ খুলেছিলেন তৃণমূল বিধায়ক মদন মিত্র। আমাদের সঙ্গে রয়েছেন সেই মদন মিত্র। চাঞ্চল্যকর অভিযোগ করেছিলেন যে তৃণমূলের অন্দরে এখন টাকার খেলা চলছে, এমনকি মন্ত্রীদের দর প্রায় 10 কোটি, নিচু স্তর থেকে ওপরতলা পর্যন্ত কার কত দর, কিভাবে লেনদেন, সব বিস্তারে ব্যাখ্যা দিয়েছিলেন প্রাক্তন পরিবহন মন্ত্রী মদন মিত্র। আজকে আবার আমাদের সঙ্গে। মদন দা, যে বক্তব্য আপনি রেখেছিলেন তা নিয়ে শোরগোল পড়ে গেছে। বিরোধীরা বলছেন একদম দলের অন্দরের কথা আপনি একদম প্রকাশ্যে তুলে এনেছেন।
সবার আগে প্রথমেই একটা কথা বলি, আমি যদি 5 মিনিটের বক্তব্য রেখে থাকি, 4 মিনিটের বক্তব্য রেখে থাকি, তার পা থেকে মাথা পর্যন্ত কোথাও Mamata বন্দ্যোপাধ্যায়ের কোনো নাম ছিল না। কোথাও আমি Mamata বন্দ্যোপাধ্যায়কে আমার সেই ঔদ্ধত্যও নেই, এবং অজান্তে যদি কোনো কথা রূপক অর্থে Mamata বন্দ্যোপাধ্যায়কে স্পর্শ করে থাকে আমার ঔদ্ধত্য, তার জন্য আমি ক্ষমা চাইছি।
এই পরিস্থিতিটা কিভাবে তৈরি হলো যেখানে Mamata বন্দ্যোপাধ্যায়কে উদ্দেশ্য করে বলেছেন বা Mamata বন্দ্যোপাধ্যায়ের চোখের জল আসছে, এই প্রসঙ্গ আসছে কেন? মানে
এটাই তো বলতে চাইছি, আমাদের পার্টিতে সব কিছু ছিল না। আমাদের এই টাকা পয়সা লেনদেন, এই একটা এজেন্সি আমাদের পার্টিতে ঢুকলো।
এজেন্সি মানে
এজেন্সি, অনেকগুলো এজেন্সি,
মানে ভোট কুশলী সংস্থা, যেটা
ভোট কুশলী সংস্থা, তারা নাকি জিতিয়ে দেবে। মানে আমি কামারহাটিতে আমায় শেখানো হচ্ছে সকালবেলা উঠে কিভাবে ব্রাশ করবে, তারপর ডান দিকে তাকাবে না বাঁ দিকে তাকাবে। এরা শুরু করলো বিভিন্ন জায়গা থেকে নাম কালেক্ট করে টাকা তোলা। একটা জায়গায় 8টা নাম আছে,
মানে এই ভোট কুশলী সংস্থা আইপ্যাক।
একদম এরাই গোটাটা করেছে। এবং Mamata বন্দ্যোপাধ্যায়ের অজান্তে অনেক ইম্পর্টেন্ট ছেলে, নামি দামি ছেলে, তাদের কাছেও আমি শুনেছি তারা কেউ 25 লাখ, কেউ 50 লাখ দিয়েছে।
দিয়েছে। কাকে দিয়েছে?
এই ছেলেদের, এজেন্সির ছেলেদের, আইপ্যাকই হবে, আইপ্যাকই ছিল তখন। এবং তারা কেউ নমিনেশন পায়নি, লজ্জায় কাউকে বলতেও পারছে না, এত বড় বড় নাম তাদের। না এই আইপ্যাক মানে Mamata, কোথায় Mamata বন্দ্যোপাধ্যায় বলেছেন যে তোমরা আইপ্যাকের হাতে টাকা দাও? কোথাও তো বলেননি। Mamata বন্দ্যোপাধ্যায় উল্টে বলেছেন যে টাকা দিচ্ছে, যে কাটমানি নিচ্ছে, যে কেনার চেষ্টা করছে, তৃণমূলের সিদ্ধারা বিক্রি হয় না, তৃণমূল টাকার কাছে বিক্রি হয় না। এ তো Mamata ব্যানার্জির কথা।
কি দুঃখিত হয়েছেন আপনার এই বক্তব্য শুনে মনে হলো?
দেখুন, আমায় তো উনি সেভাবে বলেননি, আর আমি অনেক ক্ষুদ্র তার কাছে, কিন্তু আমার কেন জানি না নিজের বিবেকের কাছে আমি দংশিত হচ্ছি যে অনেকে আমায় বলছে তোমার কথার মানেটা যেন মনে হচ্ছে Mamata বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করছে। কিন্তু এই আইপ্যাক আসার আগে আমাদের এরকম টাকাও দরকার হতো না, আমাদের এত সাজানো স্টেজ, এত কিছুই দরকার হতো না। যতবার জিতেছি, তাহলে Mamata যে 7 বার জিতেছেন তখন আইপ্যাক কোথায় ছিল? আমরা যে আগে কামারহাটিতে জিতেছি তখন আইপ্যাক কোথায় ছিল? এখন যে পরপর বিরোধী নির্বাচনগুলো জিতছি, বা আইপ্যাক কোথায় ছিল? ফলে এগুলো ঠিক আছে, আইপ্যাক এসছে, তারা তাদের কাজ করেছে, তাদের সাধ্যমতো কাজ করেছে, আমার কোনো ব্যাপার নেই। আইপ্যাককে পার্টি থেকে যদি ইনপুট করা হয়ে থাকে তারা করবে, আমার সঙ্গে কারোর কোনো ডিসপিউট নেই। তবে Mamata বন্দ্যোপাধ্যায়ের কে ইগনোর রেখে, Mamata বন্দ্যোপাধ্যায়কে বাদ দিয়ে কোনো চক্রান্ত যদি হয়, মদন মিত্র কিন্তু চুপ করে বসে থাকবে না, বরদাস্ত করবে না।
কিন্তু আপনি যেটা বলছেন যে এই ধরুন 10 কোটি টাকা মন্ত্রী হতে গেলে কেউ দিচ্ছে, অনেকে দিচ্ছে, একদম গ্রাসরুট লেভেল থেকে ওপর লেভেল পর্যন্ত একটা টাকার খেলা চলছে। এই গোটা প্রক্রিয়াটা Mamata বন্দ্যোপাধ্যায়ের অজান্তে হয়েছে বলছেন, আর করছে কারা তাহলে?
একদম Mamata বন্দ্যোপাধ্যায়ের অজান্তে মানে Mamata বন্দ্যোপাধ্যায় বিশ্বাসই করতে পারে করেছে।
করছে কারা তাহলে?
এই বিভিন্ন জায়গা থেকে, গুজরাট ফুজরাত বিহার, বিভিন্ন জায়গা থেকে আসা লোকজন, তারা এখানে আমাদের লোকগুলোকে ধরে বধ করেছে। আরে একটা কলেজের ইউনিয়নের প্রেসিডেন্ট কে হবে তার জন্য 18 বার রিসার্চ হয়েছে। এর থেকে দুটো নাম নেয়, ওর থেকে দুটো নাম নেয়, ওর থেকে দুটো নাম নেয়, ওর থেকে কিচ্ছু হবে না। তো হেরে গেল কদিন আগে, কি এসে গেল? ঝড়ে কাক মরে ফকিরের কেরামতি বাড়ে।
এই যে টাকা তোলা, যেটা আপনি বারবার বলছেন, এই টাকা তোলার প্রক্রিয়াটার সঙ্গে ভোটকুশলী সংস্থা যুক্ত?
আমার কাছে লোকে তাই বলেছে যে এরাই তাদের, তাই যে আমি তোমাদের এই তোমার দেখো তোমার নাম Mamata ব্যানার্জিকে রেকমেন্ড করছি।
কিভাবে তুলছে তারা
টাকা নানা রকম আছে। Mamata ব্যানার্জি আমার শরীর কেমন আছে খবর নেওয়ার জন্য আমায় ডাকলেন, পিঠে হাত দিয়ে কথা বললেন, সেই ছবিটা পোস্ট হলো। পরের দিন চারটে ছেলে এসে বললো আমার মাথায় একটু হাত দিন, মা বড় অসুস্থ। ও মা তারা গিয়ে বললো মদন মিত্র প্রচুর সোর্স, চাকরি দেবে কথা বলেছে, টাকা দাও। মানে ছবি আমি যার জন্য সিদ্ধান্ত নিয়েছি আগামী এক মাস চেষ্টা করব সেলফি দেওয়ার সময়ও নিজেকে সতর্ক রাখতে।
আজ নিজের বক্তব্যের ব্যাখ্যা দিয়েছেন কামারহাটির তৃণমূল বিধায়ক মদন মিত্র। কিন্তু 31শে জানুয়ারি ঠিক কি মন্তব্য তিনি করেছিলেন, বিস্ফোরক দাবি করেছিলেন, বলেছিলেন তৃণমূলের অন্দরে টাকার লেনদেন হচ্ছে, কেউ কেউ রাতারাতি 100 কোটি টাকার মালিক পর্যন্ত হয়ে যাচ্ছেন। দেখুন।
দলের মধ্যে একটা ব্যাপক মানি ট্রানজাকশন হচ্ছে। আমি মদন মিত্র একটা এমএলএ ছিলাম, আমার কোনো ক্ষমতাই ছিল না। রাতারাতি আমি এখন 100 কোটি টাকার মালিক হয়ে গেছি। তা এখন আমার পদ চাই। তা আমি বললাম ভাই আমার একটা মন্ত্রী করে দে। না ভাই মন্ত্রী হতে গেলে, একটা ভালো মন্ত্রী হতে গেলে 10 কোটি লাগবে। আমি 10 কোটি দিয়ে দিলাম। মন্ত্রী হলো কি হলো না পরের কথা। আর যদি হয়ে গেলাম তাহলে 10 কোটি থেকে 20 কোটি বানালাম, আর যদি না হলাম 10 কোটি চলে গেল। এটা এফআইআর করা যাবে না, কারণ এর কোনো ডকুমেন্ট নেই। একেবারে নিচের তলার পদ, ব্লকের পদ, সমিতির পদ, পঞ্চায়েতের পদ, জেলা পরিষদের পদ, জেলা তৃণমূল ছাত্র পরিষদ, জেলা তৃণমূল যুব কংগ্রেসের পদ, এক একটা সেলের ধরুন ডালহাউসি এরিয়া অমুক সেল, আমি নাম বলছি না, তার প্রেসিডেন্ট হওয়ার জন্য 10 লাখ
চাইছে।
হ্যাঁ, তার কারণ উঠে যাচ্ছে তো, তো গুড ইনভেস্টমেন্ট তো।